বাঁশখালী ছনুয়া ইউনিয়নে খেলাফত মজলিসের শাখা গঠন করা হয়েছে। বাঁশখালী প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। আজ একুশে মার্চ দুই হাজার পঁচিশ পবিত্র জুম্মাবার। এই দিনে খেলাফত মজলিস ছনুয়া ইউনিয়ন শাখার সাধারণ সভা ও ইফতার মাহফিলের আয়োজন অনুষ্ঠিত হয়। উক্ত ইফতার মাহফিল ও সাধারণ সভায় প্রধান অতিথি নিজে উপস্থিত থেকে ছনুয়া ইউনিয়ন শাখা কমিটি গঠন কার্যক্রম পরিচালনা করেন। সংগঠনের বাঁশখালী উপজেলা সভাপতি মাওলানা রফিকুল ইসলাম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সংগঠনের চট্টগ্রাম দক্ষিণ জেলা সেক্রেটারি মাওলানা আবু খালেদ, বাঁশখালী উপজেলা সহ সভাপতি মাওলানা আব্দুল আজিজ, সেক্রেটারি ছাদুর রশিদ সেলিম ও ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ আইয়ুব সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উক্ত সভায় মাওলানা হাফেজ খোবাইবকে সভাপতি, মাওলানা মোহাম্মদ আলীকে সহসভাপতি, মাওলানা হাফেজ আলমগীরকে সেক্রেটারি ও মোহাম্মদ সাইদুল ইসলামকে সাংগঠনিক সম্পাদক করে ছনুয়া ইউনিয়ন শাখার কমিটি গঠন করা হয়।